এই পূজা মণ্ডপের ভিতরে মুসলমান নাম নিয়ে অনেক অংশগ্রহণ করেছে কি করে নাই? এদের স্লোগান হলো ধর্ম যার যার উৎসব সবার। শুধু পূজার মধ্যেই এই স্লোগান পায়, কিন্তু দুইটা ঈদ যায় কোনো মানুষ তো বলে না উৎসব ধর্ম যার যার উৎসব সবার। ঈদ মাঠে তো এই স্লোগান কোনোদিন শুনতে পাইলাম না। আমাদের মসজিদে জুমার দিনে শুনতে পাই না, জুমার দিন কোনো হিন্দু মসজিদে যায় না, আমাদের ঈদ মাঠের ওই মেলার মধ্যেও কোনো হিন্দু গেল না। কোনোদিন ঈদের ভিতরে এই স্লোগান শুনলাম না, আমরা মসজিদের মধ্যে এই স্লোগান শুনতে পাইলাম না। শুধু পূজা আসলেই স্লোগানটা শোনা যায়, ধর্ম যার যার উৎসব সবার। এ কথা কন না কেন? এরকম সুশীল মানুষ আছে না নাই? যারা এই স্লোগান দেয় তাদের বলবেন তাহলে বিয়ে আপনি করছেন, বউ যা বউ যার যার হক কি, বউ যার যার হক। আপনি দোকানদার টাইলস দিছেন, দোকান টাইলসের, আপনি এখন একজন কয় ভাই দোকান যার যার টাইলস সবার হবে আসতে বলেন কেন?
না।
মুদিখানার দোকানদারে কেউ যদি বলে ভাই দোকান যার যার পটেটো সবার, দিব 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 না ভাই। কেমন যেন এই পূজা আসলেই শুনি এই স্লোগান, কিন্তু ঈদের দিনে কেউ বলে। এই জন্য ইমান আনার পর ইমানটারে কলুষিত করা যাবে না। আমার কথা আল্লাহ পাক বলছেন, সূরার নাম সূরা আল আনআম বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, বান্দারে তুমি যদি সিরাতাল মুস্তাকিম চাও তোমার ডিউটি কি হবে? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন। ও বান্দা, তুমি ঈমান আনার পরে ঈমানদার দাবি করার পরে যদি তোমার ঈমানের সঙ্গে শিরকটাকে যুক্ত না করো, যদি শিরক দ্বারা তোমার ঈমানটারে কলুষিত না করো, আমি আল্লাহ ঘোষণা দিলাম রে, এরাই হবে হেদায়েত প্রাপ্ত, এরাই হবে সিরাতুল মুস্তাকিম প্রাপ্ত। উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে ঈমান আনার পরে যদি তুমি তোমার ঈমানটারে কলুষিত না করো, ও বান্দা যদি পূজার মধ্যে না যাও, মুশরিক যদি না হও, তোমার রিজিক দাতা যদি মানুষকে মনে না করো, তোমার রিজিক দাতা গরুকে যদি মনে না করো, দোকানদারকে যদি রিজিক দাতা মনে না করো, তোমার মাথার উপরে নেতাকে বাপ মা যদি মনে না করো, আল্লাহু আকবার, এমন লোক আছে না নাই? নেতার কাছে যায় বলতো আপনিই বাপ মা, বাঁচাইলে আপনিই বাঁচাইবেন, মারলে আপনিই। তেল দেওয়ার তো একটা লাইন থাকে, লাইন সেরা তেলের লোক ছিল কি ছিল না বলে? এরা হলো মুশরিক। এরা কি? এইরকম শিরক যদি না করো, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাকুম, তোমাদের ঈমানটারে যদি কুলুষিত না করো, বিজুলমিন, অত্যাচার। আও এখানে মুফাসসির কেরামগণ বলেছেন এই জুলুম দ্বারা আল্লাহ পাক শিরককে বুঝিয়েছেন। তুমি যদি মুশরিক না হও, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আমি আল্লাহ ঘোষণা দিলাম রে, দুনিয়াতেও নিরাপত্তা দিব, কবরেও নিরাপত্তা দিব, আখিরাতেও নিরাপত্তা দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি শোনো, যেই কিয়ামতের দিনে পৃথিবীর সব আত্মীয় স্বজন তোমারে ভুলে যাবে, আমি আল্লাহ তোমারে ঘোষণা দিলাম ওই কিয়ামতের দিন আমি আল্লাহ তোরে নিরাপত্তা দিয়া এক্সট্রা সিকিউরিটি দিয়ে আবার জান্নাতে ঢোকায়া দিব।